নমস্কার বন্ধুরা, নির্বাণ কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি বানাবো পনির মহারানি। এর জন্য এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। পনিরগুলো এখানে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার এখানে আমি 3 চামচ চাল মগজ নিয়ে নেব। এবার এর সাথে আমি কাজু ভিজিয়ে একসাথে বেটে নিয়েছি। এখানে আমি মটরশুঁটি সেদ্ধ করতে বয়েল করে নিয়েছি। এবার আমি একটা বাটিতে বেসন ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারে আমি পনিরগুলোকে ডুবিয়ে সাদা তেল এবং ঘি দিয়ে ভেজে নেব। এখানে আমি 1 চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। এখানে পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজবো না, মিডিয়াম লাল, একটু হালকা লাল করে ভেজে আমি তুলে নিলাম। এবার এই বাটিতে আমি টক চালমগজ আর কাজু বাটার মধ্যে আমি টক দই দিয়ে আরেকটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়ো আর লাল কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার আমি ওই তেলে আমি গোটা গরম মশলা এবং এই ব্যাটারটা দিয়ে দেব। এর মধ্যে আপনারা জিরা ফোড়নও দিতে পারেন।
এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এবার এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেব। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সেদ্ধ কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। সেদ্ধ কড়াইশুঁটি দিয়ে বেশ খানিকক্ষণ আবার নেড়ে আমি জল দিয়ে দেব। জল পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে ভাজা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে দেওয়ার পরে এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে পনির মহারানি। এবার এই সময় আপনারা কিশমিশও দিয়ে দিতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।